ওই পাশে যাও দিদি, ওই পাশে।
এটা হচ্ছে ছবি।
রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ, মানে বাংলাকে ভাগ করে লর্ড কার্জন দুভাগ করে দিতে চেয়েছিল। বাঙালিদের মধ্যে ঐক্য সম্প্রীতি মিলনের বার্তা দেওয়ার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে এই আজকের দিনে রাখিবন্ধন উৎসব করেছিলেন এবং একজন মুসলিম ঘোড়সওয়ারের হাতে, সহিসের হাতে প্রথম রাখি পরিয়ে দিয়েছিলেন। আমাদের মমতাদি, আমাদের মামাটি মানুষের যিনি সরকারের যিনি প্রতিনিধি মুখ্যমন্ত্রী, তিনি দু হাজার এগারো সালে ক্ষমতাসীন হওয়ার পরে বিভিন্ন মনীষীদের শ্রদ্ধা জানানো, সম্মান জানানো এবং এই রাখিবন্ধন উৎসবটা পালন করার জন্য তিনি আমাদের নির্দেশ প্রতি বছর পাঠান। এবছরও আমাদের কাছে নির্দেশ এসছে। আমরা প্রতি বছর আমাদের ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আমরা রাখিবন্ধন উৎসব করি, এবছরও সেই করছি। প্রকৃতি মাতা আমাদের সহায়, যার জন্য এখন রৌদ্দুর উঠছে এবং আমাদের এই রাখিবন্ধন উৎসবের মধ্য দিয়ে আমরা একটাই বার্তা দিতে চাই, বাংলা ভাষাকে, বাংলা ভাষীদের উপরে যে আক্রমণ বা আক্রান্ত বাংলা ভাষাভাষীরা হচ্ছেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে চাই। আমরা জানাতে চাই যে আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি। সম্প্রীতি, মিলন, ঐক্য, ধর্মনিরপেক্ষতাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। সংবিধানে সেই কথা স্বীকৃত, সেই কথা আমরা সেই বার্তা দেব, মানুষে মানুষে মিলন, ঐক্য, সম্প্রীতি রক্ষা করার জন্য এবং বাংলা ভাষার মর্যাদা রক্ষা করার জন্য, বাংলা ভাষীদের রক্ষা করার জন্য আজকের এই আমাদের অভিনব উদ্যোগ বলুন, আর আমরা প্রতি বছরের মতো এই উদ্যোগ আমরা করছি। আগামী দিনেও এর থেকে আমরা বড় আরও অনুষ্ঠান করব, যেখানে বাংলা ভাষা আক্রান্ত হচ্ছে, বাংলা ভাষী আক্রান্ত হচ্ছে বলতে আজকে দ্বিধা নেই। রাখিবন্ধন উৎসবে বিজেপি তথা যে বিজেপি যে আক্রমণ আমাদের উপর নামিয়ে আনছে, বাংলা ভাষার উপর আক্রমণ নামিয়ে আনছে, বাঙালিদের উপর আক্রমণ নামিয়ে আসছে, যে বাংলা বা যে বাঙালি রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বন্দে মাতরম তিনি স্রষ্টা, জনগণমন অধি স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষায়, যে বাংলা বাঙালি বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মাস্টারদা প্রফুল্ল চাকি মাতঙ্গিনী হাজরা, যারা এই দেশ স্বাধীন করেছিলেন তারা বাঙালিরা অন্যতম। তাদের কথা স্মরণ করছি আমরা আজকের দিনেও, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তারা সবাই বাংলা বাঙালি। বাংলা ভাষা হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয়তম ভাষা এবং বিশ্বের ছয় নম্বর ভাষা, ছয় নম্বর তালিকায় আছে। বাংলা ভাষা অত্যন্ত সমৃদ্ধ ভাষা। বাংলা ভাষায় যে সৃষ্টি রচনা হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর থেকে, বর্ণ পরিচয় থেকে, জনগণমন অধিনায়ক থেকে শুরু করেছেন যারা, তাদের প্রতি আমাদের আজকে শ্রদ্ধা, আমাদের প্রতিবাদ। শুধু প্রতিবাদ করছি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এবং রাখি বন্ধনের মধ্য দিয়ে আমরা সম্প্রীতি, ঐক্য বার্তা দিচ্ছি এবং বাংলা এবং বাঙালিকে রক্ষা করছি। আমার নাম নীলিমা মণ্ডল, আমি পৌরমাতা, ষোলো নম্বর ওয়ার্ড ওয়ার্ডের বারাসাত।
আমার দিকে তাকিও না, ওইদিকে তাকাও।
আজ রাখি বন্ধন উৎসব, এই দিনে রাখি।
করার জন্য চেষ্টা করেছিলেন, সৈন্য পাঠিয়েছিলেন, কিন্তু তার আগে তার মৃত্যু হওয়াতে হুমায়ুন পরে তার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে উপহার সামগ্রী পাঠিয়েছিলেন পুরুর কাছে। পুরো সেগুলো গ্রহণ করে তাকে বোন বলে সম্বোধন করেছিলেন এবং মুসলমান ভাইদের ডেকে এনে বিক্রি করে আজ দেশে বেকারত্ব ইতিহাসে হুমায়ুনকে এত বেকার হয়েছে এই জমানায়। আজকে আজকে সেই ভাইরা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাইকে প্রশ্ন করুন, দিল্লির মসনদে যিনি বসে থাকা প্রধানমন্ত্রীকে, তিনিই তো ভোটের আগে বলেছিলেন, তার প্রতিটা কথা মিথ্যা কথা পরিণত হয়েছে। বলেছিলেন তোমরা সবাই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলো, ব্যাংকে যাও, পয়সা লাগবে না, কোনো পয়সা লাগবে না, প্রত্যেক অ্যাকাউন্টে। আজকে T C S, Tata consultancy service, যারা কম্পিউটার সব ডাক্তার কম্পিউটার সফটওয়্যার দেয়, আজকে আপনারা ব্যাংকে যাবেন, পোস্ট অফিসে যাবেন, যেখানেই যাবেন।
না, এটা তো তৃণমূল কংগ্রেসের একটা অভিনব উদ্যোগ, এটা প্রতি বছরই করে নীলিমাদি।
একুশে জুলাই
এটা খুব ভালো একটা অভিনব উদ্যোগ এবং এটা একটা মানে বাংলা ভাষাভাষীদের যেখানে বিভিন্ন জায়গায় হ্যাকেল করছে, সেই হিসাবে এই জিনিসটা এনাদের একটা প্রতিবাদের ভাষাটা অভিনব,
ভয় পেয়ে ভয় তৈরি হচ্ছে পর্যদস্ত করা যায়, বাংলাকে কিভাবে তার শোধ নেওয়া যায়। আপনারা জানেন তিনি
অসাধারণ, অসাধারণ। আমি একসঙ্গে অনেকগুলো বোনকে পেলাম, অসাধারণ।
ঘুরে বেড়াচ্ছেন ভারতবর্ষের দিকে।